এলএলবি পরীক্ষা 2024, পরীক্ষা 12/12/2025। শরিয়া ও ফিকার শব্দের এক কথায় বুঝি। শরিয়া শব্দের অর্থ হচ্ছে পানির সন্ধান দানকারী বা ত্রাণের বার্তা, আর ফিকর মানে বুদ্ধি ও যুক্তির অনুশীলন। আর শিয়া মুসলমানদের তিন শ্রেণীতে বিভক্ত। এক হচ্ছে আতনা আশারিয়া, 12 ইমামে বিশ্বাসী, আর ইসমাইলি মানে সপ্তম ইমামে বিশ্বাসী, আর জাহিদিয়া পঞ্চম ইমামে বিশ্বাসী। ইজমা ও কিয়াস কি? ইজমা ও কিয়াস কি? ইজমা আইনবিদগণের মতবাদ বা ঐক্যমত বলা হয়। কিয়াস শব্দের অর্থ হচ্ছে আমরা বুঝি যুক্তিপূর্ণ সিদ্ধান্ত বা গ্রহণ। বৈধ বিবাহ, বৈধ বিবাহ বলতে কি বুঝি? বৈধ বিবাহ বলতে ইজাব বা প্রস্তাব, কবুল বা স্বীকৃতি, সাক্ষী, সাবালকত্ব, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, নিষিদ্ধ সম্পর্ক পরিহার, মোহরানা, রেজিস্ট্রেশন।